মনোপলি শব্দটির সাথে নিশ্চয়ই পরিচিত আপনি। কোনো বাজারের নিয়ন্ত্রণ একজনের হাতে থাকলে সেটা মনোপলি, আর বাজার যদি দুজন ভাগাভাগি করে দখল করে সেটাকে কি বলে? Duopoly. শব্দটি মনে রাখুন। আচ্ছা বলুন তো, এই মুহূর্তে ঠিক কতগুলো যাত্রীবাহী উড়োজাহাজ এবং তাতে ঠিক কতজন যাত্রী আকাশে ভাসছেন? ঠিক এই মুহূর্তে কমপক্ষে কুড়ি হাজার যাত্রীবাহী উড়োজাহাজ রয়েছে আকাশে, আর সেগুলোর যাত্রীর আসনে বসে আছেন কুড়ি লাখ মানুষ। বাণিজ্যিক উড়োজাহাজ চলাচল ব্যবসার আকার ট্রিলিয়ন ডলারের কম না। কিন্তু প্রশ্ন হলো, বিশাল এই ইন্ডাস্ট্রির নিয়ন্ত্রণ কার হাতে? বাস্তবতা হচ্ছে, বাণিজ্যিক উড়োজাহাজের বাজারের আধিপত্য মাত্র দুইটি কোম্পানির হাতে। একদিকে আমেরিকার বোয়িং, অন্যদিকে ইউরোপের এয়ারবাস। দুনিয়ায় সচল থাকা আশি ভাগ উড়োজাহাজই এই দুই কোম্পানির বানানো। বোয়িং ও এয়ারবাসকে বলা হয় বিমান দানব। তাদের আধিপত্যকে বাণিজ্যিক পরিভাষায় বলে Duopoly. আর এই Duopoly শুধু প্রযুক্তির প্রতিযোগিতা নয়, এটা এখন শক্তি, প্রভাব আর কূটনীতির এক মহাকাব্য, যেখানে জড়িয়ে পড়ে রাষ্ট্রশক্তি। প্রশ্ন হলো, কিভাবে বোয়িং ও এয়ারবাস বিশ্বব্যাপী Duopoly তৈরি করেছে এবং জারি রেখেছে? কেন নতুন প্রতিদ্বন্দ্বী উঠে আসতে পারে না? কিভাবে এই দুই প্রতিষ্ঠান রাষ্ট্রগুলোর উপর প্রভাব বিস্তার করে? কোন কোম্পানি কোন বাজারে আধিপত্য করছে? আকাশের ওপরে এই নীরব কিন্তু তীব্র লড়াই ভবিষ্যতে কোন দিকে যেতে পারে? চলুন উত্তর খুঁজি। সঙ্গে আছি আমি AhrarHossain. এই ব্যক্তির নাম জন লেহি। এয়ারবাসের ইতিহাসের অন্যতম প্রভাবশালী ও কিংবদন্তি ব্যক্তিত্ব তিনি। তাকে অনেকেই ডাকেন মিস্টার এয়ারবাস বলে। প্রায় চার দশক ধরে তিনি শুধু একজন সেলসম্যানই নন, বোয়িং ও এয়ারবাস দ্বৈরথের প্রধান কুশীলব তিনি। জন লেহি যখন এয়ারবাসে যোগ দেন, তখন বিশ্ববাজারে একচেটিয়া আধিপত্য চলছিল বোয়িং, অর্থাৎ আমেরিকা। এয়ারবাস তখন স্রেফ শিশু। এক পর্যায়ে বোয়িংকে পেছনে ফেলে এয়ারবাসকে সামনে নিয়ে আসেন জন লেহি। কিভাবে, সে আলাপ করব একটু পর। তার আগে দুটি ভূরাজনৈতিক ঘটনা দেখে আসি চলুন। বোয়িং ও এয়ারবাস কিভাবে রাষ্ট্রগুলোর উপর প্রভাব বিস্তার করে, হয়তো তার কিছুটা আঁচ পাবেন এই দুটি ঘটনা থেকে। সেপ্টেম্বর দু হাজার তেইশ, জো বাইডেন তখন আমেরিকার প্রেসিডেন্ট। তিনি গেছেন ভিয়েতনাম সফরে। সেখানে তাকে ব্যাপক সমাদর করা হয়। সত্তরের দশকে শতাব্দীর অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয় ভিয়েতনামে। পনেরো বছর ধরে সেই যুদ্ধ চলে। সেখানে প্রধান প্রতিপক্ষ ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ আমেরিকা। বলা হয় ভিয়েতনামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি বোমা ফেলে আমেরিকা। কিন্তু উদীয়মান অর্থনীতির দেশ ভিয়েতনাম এখন আমেরিকার বন্ধু। দু হাজার তেইশ সালে বাইডেনের সেই সফরে বোয়িংয়ের কাছ থেকে উড়োজাহাজ কেনার চুক্তি করে ভিয়েতনাম, যার মূল্য প্রায় আট বিলিয়ন ডলার।
বাইডেন যখন হ্যানয়, একই সময় ঢাকায় রাষ্ট্রীয় সফরে আসেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। ঢাকায় সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাশে রেখে ম্যাখো বলেন, দশটি এয়ারবাস কেনার প্রতিশ্রুতি দেওয়ার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই। বাংলাদেশ কিনতে চেয়েছিল এয়ারবাসের সর্বাধুনিক এ থ্রি ফিফটি মডেলের উড়োজাহাজ। অথচ বাংলাদেশের রাষ্ট্রীয় উড়োজাহাজ কোম্পানি বিমানের বহরে বেশিরভাগই বোয়িংয়ের উড়োজাহাজ, সাথে কিছু কানাডার তৈরি ড্যাশ কোম্পানির উড়োজাহাজ। কিন্তু শেখ হাসিনার সরকার হঠাৎ এয়ারবাসের দিকে ঝুঁকেছিল কেন? এর পেছনে রয়েছে ভূরাজনীতি। আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছিল না আওয়ামী লীগ সরকারের, তাই তারা সেখান থেকে সরে যেতে চাচ্ছিল। এরপর এক বছরেরও কম সময়ের মধ্যে পতন হয় শেখ হাসিনার। ফলে প্রতিশ্রুত এয়ারবাসের ওই উড়োজাহাজ আর কেনা হয়নি শেখ হাসিনার সরকারের। ডোনাল্ড ট্রাম্প দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরেই বিভিন্ন দেশের উপর কর বসাচ্ছেন। বাংলাদেশের উপরও বসেছে অতিরিক্ত শুল্ক। এরপরই বাংলাদেশে প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে Boeing থেকে তারা উড়োজাহাজ কিনবে। নভেম্বর দুই হাজার সাত বাংলাদেশের মানুষের কাছে সময়টা পরিচিত ওয়ান ইলেভেন নামে। দেশ চালায় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেই সময়ে বাংলাদেশের সবচাইতে আলোচিত ও বড় চুক্তিটি হয় বোয়িংয়ের সঙ্গে। দু হাজার আট সালে Boeing থেকে দশটি বিমান কেনার চুক্তি করে বাংলাদেশ। তখন এই চুক্তির মূল্য ছিল আড়াই বিলিয়ন ডলার। এর আগে এত বড় অঙ্কের ক্রয় চুক্তি কখনোই করেনি বাংলাদেশ। ওয়ান ইলেভেনের সরকারের ইতি হয় ডিসেম্বর দুই হাজার আটের এক নির্বাচনের মধ্য দিয়ে। ওই নির্বাচনে জিতে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। বাংলাদেশের সরকার বদলের সাথে সাথে অনেক বড় বড় চুক্তি বদলে যাওয়ার একটি সাধারণ চর্চা থাকলেও বোয়িংয়ের সঙ্গে চুক্তি অব্যাহত রাখে শেখ হাসিনার সরকার। কিন্তু ক্ষমতা সংহত করতে শেখ হাসিনা যতই গণতান্ত্রিক প্রক্রিয়াগুলোকে পাশ কাটাচ্ছিলেন, ততই আমেরিকার সরকারের সাথে দূরত্ব বাড়ছিল তার। এরকম প্রেক্ষাপটে বাংলাদেশের রাষ্ট্রীয় উড়োজাহাজ চলাচলকারী কোম্পানি বিমান চিন্তা করছিল Boeing থেকে সরে আসার। তারপর পদ্মা মেঘনা দিয়ে বহু জল গড়িয়েছে। বাংলাদেশের কাছে সেই হিসেবটি এখন কেমন দাঁড়িয়েছে সেটা জানাবো। তার আগে সাম্প্রতিক দুটি বিমান দুর্ঘটনার বিস্তারিত জেনে আসি চলুন, যা এভিয়েশন ইতিহাসের নিরাপত্তা বিষয়ক সকল ধ্যান ধারণাকে ওলটপালট করে দেওয়ার পরিস্থিতি তৈরি করেছে। ও হ্যাঁ, বিমান দুর্ঘটনার ইতিহাসের সবচেয়ে বড় এবং আলোচিত ঘটনাটি হচ্ছে মালয়েশিয়ান এয়ারলাইন্সের flight M H three seven জিরোর রহস্যময় অন্তর্ধান। সেটিও বোয়িংয়েরই তৈরি একটি এয়ারক্রাফট ছিল। প্রায় এক যুগ আগে আকাশ থেকে হারিয়ে যাওয়া এই বিমানটি আজও বিমান চলাচলের ইতিহাসের সবচেয়ে বড় রহস্য হয়ে আছে। এই নিয়ে দেখে নিতে পারেন আলাপের এই ভিডিওটি, লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে। প্রসঙ্গে ফিরি, একসময় লোকে কথায় কথায় বলতো, if it ain't Boeing I ain't going, মানে উড়োজাহাজটি যদি Boeing কোম্পানির তৈরি না হয় সেটাতে চড়ে আমি কোথাও যাচ্ছি না। শখানেক বছর ধরে নিরাপত্তা ও নির্ভরযোগ্যতার অনন্য নাম হয়ে রয়েছে এই উড়োজাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠানটি।
বোয়িংয়ের ওয়েবসাইটে যদি আপনি যান তাহলে দেখতে পাবেন তারা গুণগত মান, নিরাপত্তা এবং টেকসই পদ্ধতির উপর বিশেষ জোর দেয়। কিন্তু শত বছরের আস্থা কেন হারাচ্ছে? বোয়িংয়ের সবচাইতে জনপ্রিয় মডেলটি হচ্ছে সেভেন থ্রি সেভেন। উনিশশো সাতষট্টি সালে ডেবিউ হবার পর থেকে এই ন্যারো বডি টুইন ইঞ্জিন বিমান এত জনপ্রিয় হয় যে এর অনেকগুলো আপগ্রেডেশন করে বোয়িং। অন্তত বারো হাজার এয়ারক্রাফট বিক্রি করে বোয়িং। সেভেন থ্রি সেভেন অ্যারোপ্লেনে তিনশো কোটি যাত্রী পরিবহন করা হয় বিশ্বজুড়ে। বোয়িংয়ের একটি হিসেব বলছে পৃথিবীর কোথাও না কোথাও প্রতি দেড় সেকেন্ডে একটি সেভেন থ্রি সেভেন হয় আকাশে উঠছে, নইলে মাটিতে নামছে। সেভেন থ্রি সেভেনের চতুর্থ জেনারেশন আপগ্রেডেশন হচ্ছে এই সেভেন থ্রি সেভেন ম্যাক্স। বোয়িংয়ের উদ্দেশ্য ছিল দু হাজার দশ সালে লঞ্চ হওয়া এয়ারবাসের fuel efficient model A three twenty নিওকে টেক্কা দেয়া। ধারণা করা হয় এই টেক্কা দিতে গিয়ে বোয়িং কিছুটা তাড়াহুড়া করে ফেলেছিল। সেভেন থ্রি সেভেন প্রথম অপারেশনে আসে দু হাজার সতেরো সালে অক্টোবর উনত্রিশ দু হাজার আঠারো। একশো একাশি জন যাত্রী এবং আটজন ক্রু নিয়ে লায়ন এয়ারের domestic flight six one zero ইন্দোনেশিয়ার ট্যাঙ্গেরাং শহর থেকে পাংখাল পিনাক শহরে যাচ্ছিল। বিমানটি ছিল Boeing seven three seven max eight. Soekarno Hatta international airport থেকে আকাশের ডানা মেলার তেরো মিনিট পর বিমানটি বিধ্বস্ত হয়ে জাভা সাগরে পড়ে। বিমানটিতে থাকা সব মানুষের সলিল সমাধি ঘটে। এর পাঁচ মাস পর দশই মার্চ দু হাজার উনিশ ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি ইন্টারন্যাশনাল ফ্লাইট আদ্দিস আবাবা থেকে ওড়ার কিছুক্ষণ পর একটি ক্ষেতের মধ্যে বিধ্বস্ত হয়। প্লেনটিতে ছিল একশো সাতান্ন জন মানুষ, কেউ আর বেঁচে ছিল না। এটি ছিল একটি সেভেন থ্রি সেভেন ম্যাক্স eight. এই ঘটনা মনে করিয়ে দেয় অস্কার ওয়াইল্ডের সেই বিখ্যাত উক্তি, একটি বিমান হারালে সেটি দুর্ভাগ্য, কিন্তু দুটি যদি হারায় তবে সেখানে অবহেলা আছে। দুটি দুর্ঘটনার পরেই তদন্তে দেখা যায় বিমান আকাশে ওঠার পর এটি নিয়ন্ত্রণ করতে বেশ বেগ পেতে হচ্ছিল পাইলটদের। অথচ দুটি ক্ষেত্রেই পাইলটদের ছিল একই ধরনের বোয়িংয়ের বিমান চালানোর দীর্ঘ অভিজ্ঞতা, কিন্তু কোনো একটা ম্যালফাংশনের কারণে পাইলটেরা কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখতে পারছিল না তাদের এয়ারক্রাফট। কী ছিল সেই ম্যালফাংশন জানাচ্ছি, তবে তার আগে জানাই দ্বিতীয় দুর্ঘটনাটি যখন ঘটে ততদিনে তিনশো সাতাশিটি এয়ারক্রাফট ডেলিভারি করে ফেলেছে বোয়িং। ইথিওপিয়ান এয়ারলাইন্স ক্র্যাশের আট দিন পর আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন সব seven three seven max grounded করার সিদ্ধান্ত নেয়। পরবর্তী কুড়ি মাস আর কোনো সেভেন থ্রি সেভেন ম্যাক্স যাত্রী নিয়ে পৃথিবীর আকাশে ওড়েনি। এই ধাক্কায় বোয়িংয়ের ক্ষতি হয় ষাট বিলিয়ন ডলার। কিন্তু কি ছিল সেই engineering malfunction? Seven three seven max মডেলের মূল পরিবর্তন ছিল এটির ইঞ্জিন ছিল অনেক বড়, কিন্তু এই বিমানটি ছিল নিচু, ফলে আগের মডেলের মতো পাখার নিচে ইঞ্জিন বসানো যাচ্ছিল না। তাই বোয়িং ইঞ্জিনটিকে একটু উঁচু করে এমনভাবে বসায় যে ইঞ্জিনটির মাঝ বরাবর থাকবে পাখা, মানে পাখার কিছুটা উপরেও ইঞ্জিন থাকবে।
এর ফলে বিমানটির ভারসাম্য একটু এলোমেলো হচ্ছিল। আকাশে ওঠার পর এটির নাক উঁচু হয়ে যেত। এই সমস্যা দূর করার জন্য Boeing একটি অটোমেটিক স্ট্যাবিলাইজেশন সিস্টেম যুক্ত করে তাদের বিমানে, যেটির নাম এমসিএএস। এই সিস্টেমের কাজ উঁচু হয়ে যাওয়া নাকটিকে স্বয়ংক্রিয়ভাবে নিচু করে দেয়া। Boeing এই পরিবর্তনটিকে এত ছোট পরিবর্তন মনে করেছিল যে নতুন বিমানের পাইলটদের সেই বিষয়ে অবগত করার প্রয়োজন মনে করেনি। আর এর ফলেই হয় সমস্যা, যার ফলাফল শত শত মানুষের মৃত্যু, কোটি কোটি ডলারের ক্ষতি। এই অবহেলার কারণে সমস্ত seven three seven Max grounded করার পর Boeing তাদের সিইও ডেনিস মুলিয়েনবাককে বরখাস্ত করে। নানা ধরনের সংস্কার চালানোর পর কুড়ি মাস পর আবারও Boeing seven three seven Max বিমানগুলোকে আমেরিকার আকাশে উড়বার অনুমতি দেয় এফএএ। কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে আবারও Boeing নিষেধাজ্ঞার মুখে পড়ে। এবার সেভেন থ্রি সেভেনের লেটেস্ট জেনারেশন সেভেন থ্রি seven নাইনের সমস্ত ফ্লাইট গ্রাউন্ডেড করা হয়। আবারও অবহেলা। এবারের অভিযোগ, আলাস্কা এয়ারলাইন্সের একটি বিমানের এক্সিট ডোরের বোল্ট ঠিকঠাক লাগানো হয়নি, তাই মাঝ আকাশে উড়ে গেছে সেই দরজা। অবশ্য এবার কোনো প্রাণহানি হয়নি, কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বোয়িংয়ের অবহেলা। এবার Boeing গ্রাউন্ডেড থাকে এক মাস। তারপর সমস্ত নিরাপত্তা প্রোটোকল শেষ হবার পর যখন বিমানগুলো আবার আকাশে ওড়ে, তারপর আরও দুটো ঘটনা ঘটেছে যেখানে অবহেলার প্রমাণ স্পষ্ট। আলাস্কা এয়ারলাইন্স দুর্ঘটনার পর যে তদন্ত কমিটি গঠন করা হয়, সেই কমিটি তাদের রিপোর্টে বলেছে বিমানের নিরাপত্তা ইস্যুতে যে যত্নের চর্চা ছিল বোয়িংয়ের, তা কমে গেছে। এসব ঘটনা বোয়িংয়ের ওপর ব্যাপক প্রভাব ফেলে। সেভেন থ্রি সেভেন ম্যাক্স উৎপাদন কমিয়ে আনতে বাধ্য হয় Boeing. প্রতি মাসে আটত্রিশ থেকে বিয়াল্লিশটি ম্যাক্স জেট বানাচ্ছে Boeing, আর প্রতিদ্বন্দ্বী এয়ারবাস প্রতি মাসে বানাচ্ছে ষাটটির মতো A three twenty. Lion Air ও ইথিওপিয়ান এয়ারলাইন্সের দুর্ঘটনা বোয়িংয়ের উপর কতটা প্রভাব ফেলেছিল তা আরও পরিষ্কার হয়েছে সম্প্রতি। এই প্রতিবেদনটি দেখুন, দু হাজার পঁচিশ সালের সাতই অক্টোবর, রয়টার্সের শিরোনাম, ইতিহাসে সবচেয়ে বেশি ডেলিভারি করা জেট হিসেবে Boeing সেভেন থ্রি সেভেনকে ছাড়িয়ে গেল AirbusA three twenty. দুটি মডেলই ন্যারো বডির, মাঝারি দূরত্ব অতিক্রমের ক্ষমতা, মানে আঞ্চলিক ফ্লাইটের জন্য এগুলোর চাহিদা প্রচুর। কয়েক যুগ ধরে এই ধরনের উড়োজাহাজ বিক্রিতে একক আধিপত্য ধরে রেখেছিল Boeing, কিন্তু এয়ারবাসের উদ্ভাবনী বাণিজ্যিক কৌশল এবং দুটি দুর্ঘটনার কারণে সেই আধিপত্য ভেঙে চুরমার হয়ে যায়। এই চার্টটি দেখুন, বিশ্বব্যাপী ডেটা ও বিজনেস ইন্টেলিজেন্সের প্ল্যাটফর্মের জন্য পরিচিত। তাদের এই চার্টে দু হাজার চব্বিশ সালে এয়ারবাস ও Boeing বিক্রির হিসাব আছে। এতে দেখা যাচ্ছে এয়ারবাস অর্ডার পেয়েছে পাঁচশো উনসত্তরটি আর Boeing পেয়েছে পাঁচশো একষট্টিটি। কোম্পানিটি এক বছরে ডেলিভারি দিয়েছে আটশো আটাত্তরটি উড়োজাহাজ, Boeing দিয়েছে আটশো ছাব্বিশটি। রয়টার্স বলছে বার্ষিক ডেলিভারিতে আগেই বিশ্বের সবচেয়ে বড় বিমান নির্মাতা হয়ে গেছে এয়ারবাস, আর অক্টোবরে এসে তারা দখল করে নিল ন্যারো বডি ডেলিভারির শীর্ষস্থান।
এই ঘটনার মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে চল্লিশ বছরের ট্রান্স আটলান্টিক বাজার যুদ্ধের একটি অধ্যায় শেষ হলো, বলছে রয়টার্স। এই ব্যক্তির নাম উইলিয়াম এডওয়ার্ড বোয়িং, পৃথিবীর ইতিহাস বদলে দেওয়া এক ব্যবসায়ী, যার প্রতিষ্ঠিত কোম্পানির বিমান ও অস্ত্রের ওপর নির্ভর করে মার্কিন যুক্তরাষ্ট্র হয়ে ওঠে বর্তমান বিশ্বের একক নিয়ন্ত্রক, আধিপত্যবাদের প্রতীক। এডওয়ার্ড বোয়িং এমন এক শিল্পভিত্তি গড়ে তোলেন যা পরে রাষ্ট্র, সামরিক শক্তি ও বৈশ্বিক কূটনীতির সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে পড়ে। শুধু যাত্রীবাহী বিমান তৈরিতে নয়, বোয়িংয়ের অস্ত্রের ওপর ভর করে আকাশ ও মহাকাশে যুক্তরাষ্ট্র এমন সক্ষমতা অর্জন করে যা অন্য কোনো দেশের একেবারেই নাগালের বাইরে ছিল। আমেরিকার ধনাঢ্য এক কাঠ ব্যবসায়ী ছিলেন বোয়িং। উনিশশো নয় সালে একটি প্রদর্শনীতে বিমান দেখে মুগ্ধ হন তিনি। তখনই তার আগ্রহ সৃষ্টি হয়, কিভাবে উড়োজাহাজ বানাবেন তা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেন। আমেরিকার সিয়াটল, এই নদীটির নাম ডুমারিশ, এখানেই ছিল হিথ শিপইয়ার্ড। উনিশশো দশ সালে এটি কিনে নেন বোয়িং। পরে এই শিপইয়ার্ডটি তার প্রথম বিমান কারখানায় পরিণত হয়। কয়েক দশক ধরে বোয়িংয়ের প্রধান কারখানা ছিল সেখানেই। শিপইয়ার্ড কেনার পর বোয়িংয়ের সঙ্গে এমন একজনের পরিচয় হয় যার ফলে সৃষ্টি হয় নতুন ইতিহাস। এই ব্যক্তির নাম জর্জ কনরাড ওয়েস্টারভেল্ট, ইউএস নেভির একজন officer. Massachusetts Institute of Technology থেকে নৌপ্রকৌশলে শিক্ষা শেষ করে যোগ দিয়েছিলেন ইউএস নেভিতে। উনিশশো এগারো সালে একটি দায়িত্ব নিয়ে আসেন সিয়াটলে। সেখানেই পরিচয় হয় উইলিয়াম বোয়িংয়ের সঙ্গে। উড়োজাহাজ নিয়ে দুজনের আগ্রহী পরবর্তীতে একসাথে কাজের সুযোগ তৈরি করে দেয়। জুন উনিশশো ষোলো বোয়িং তাদের প্রথম বিমান বি অ্যান্ড ডাব্লিউ তৈরি করে। এটির পরিচয় ব্লুবিল, একটি পাখির নামে নাম। এরপর এমন এক আগ্রাসী যাত্রা শুরু করে বোয়িং, সামনে যাকে পেয়েছে তাকেই গিলে খেয়েছে, কোনো প্রতিদ্বন্দ্বীকেই দাঁড়াতে দেয়নি। দিনে দিনে বোয়িং বিশ্বের বৃহত্তম এয়ারোস্পেস কোম্পানি হয়ে ওঠে। বাণিজ্যিক জেটলাইনার, সামরিক বিমান, হেলিকপ্টার, মহাকাশযান, ক্ষেপণাস্ত্র নির্মাণে বিশ্বের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানে পরিণত হয় বোয়িং। প্রধানত তিনটি বড় ব্যবসায়িক বিভাগ রয়েছে বোয়িংয়ের: বাণিজ্যিক উড়োজাহাজ, যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষা ও মহাকাশ। শুরুর দিনগুলোতে কোম্পানিটি মূলত মার্কিন সামরিক বাহিনীর জন্য সামরিক পণ্য উৎপাদনে মনোযোগ দেয়, যেমন পারসুইট নামের ফাইটার বিমান, নজরদারি বিমান, টর্পেডো বিমান ও টহল বোমারু বিমান। উনিশশো বিশের দশকের শেষ দিকে বোয়িং তার ব্যবসা সম্প্রসারণ করে এয়ারমেইল পরিষেবাতে এবং পরবর্তীতে বিমান উৎপাদনের পাশাপাশি এয়ারলাইন পরিচালনাতেও যুক্ত হয়। যদিও বোয়িং সামরিক বিমান ব্যবসায় ধারাবাহিক সাফল্য বজায় রাখে, তবে ধীরে ধীরে বাণিজ্যিক বিমান বিভাগে বেশি গুরুত্ব দিতে শুরু করে তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফুলে ফেঁপে ওঠে বোয়িংয়ের ব্যবসা।
বিভিন্ন ধরনের বিমান বানাতে শুরু করে তারা। Boeing B seventeen Flying Fortress, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ছিল সবচাইতে বেশি বোমা বহন করা বোমারু বিমান। ব্যাপকভাবে বাড়ানো হয়েছিল এর উৎপাদন। উনিশশো পঁয়তাল্লিশ সালের মে পর্যন্ত মোট বারো হাজার সাতশো একত্রিশটি বি সেভেন্টিন উৎপাদন করা হয়। সে সময় বিশ্বের প্রায় প্রতিটি রণাঙ্গনে বোমা ফেলেছিল এই বিমান। আরেকটি হলো B twenty nine Super Fortress, এটিও সমান জনপ্রিয় হয়েছিল যুদ্ধে। উনিশশো পঁয়তাল্লিশ সালের অগাস্ট জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে আমেরিকা। সেই বোমা দুটি ফেলা হয়েছিল বোয়িংয়ের এই বি টোয়েন্টি নাইন থেকেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এয়ারোস্পেস শিল্প দ্রুত বিকশিত হলেও বোয়িংয়ের বাণিজ্যিক বিমান খাত প্রতিদ্বন্দ্বী কোম্পানিগুলোর তুলনায় পিছিয়ে ছিল। উনিশশো বাহান্ন সালে Boeing একটি আরামদায়ক ও নিরাপদ নতুন jet airliner Boeing seven zero seven নির্মাণের সিদ্ধান্ত নেয়। সেই সময় বাণিজ্যিক বিমানের বাজারে শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান ছিল ডগলাস, যার নাম পরে হয় ম্যাকডোনেল ডগলাস। ডিসি সিরিজের বেশ কয়েকটি বিমান বানিয়েছিল এই কোম্পানিটি। বাংলাদেশে একসময় ডিসি টেন সিরিজের মডেলের বিমান ছিল। সেই সব উড়োজাহাজ দিয়ে ঢাকা থেকে লন্ডন, নিউ ইয়র্কের মতো গন্তব্যে ফ্লাইট চালাতো বিমান। এই ডিসি টেন সিরিজের সর্বশেষ কর্মক্ষম যাত্রীবাহী উড়োজাহাজটির মালিকও ছিল বাংলাদেশ বিমান। দু হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারি মাসে শেষবার আকাশে ওড়ে উড়োজাহাজটি। ঢাকা থেকে সরাসরি ফ্লাইটটি যুক্তরাজ্যের বার্মিংহামে যায়, তারপর সেটিকে পাঠানো হয় অবসরে। আর এখানেই শেষ হয় ডিসি টেনের গৌরবময় ইতিহাসের। যাই হোক, ডগলাস সহ অধিকাংশ নির্মাতা তুলনামূলকভাবে কম খরচের প্রোপেলার চালিত বিমান তৈরিতে মনোযোগী ছিল। কিন্তু বাণিজ্যিক বাজারে Boeing যে ঝুঁকি নিয়ে সেভেন জিরো সেভেন তৈরি করেছিল তা দ্রুতই তাদের সুফল এনে দেয়। উনিশশো চৌষট্টি সালে বাজারে আসে Boeing সেভেন টু সেভেন। এরপর তিন বছর পরেই ওড়ানো হয় বোয়িংয়ের ইতিহাসের যুগান্তকারী বিমান সেভেন থ্রি সেভেন। এই মডেলের বিভিন্ন সিরিজ রয়েছে। Boeing seven four seven jumbo jet আমেরিকার প্রেসিডেন্টের সরকারি উড়োজাহাজ, এয়ারফোর্স ওয়ান নামে ডাকা হয় এটিকে। এই বিমান এতটাই অত্যাধুনিক প্রযুক্তির যে এটিকে উড়ন্ত হোয়াইট হাউসও বলা হয়। উনিশশো আটষট্টি সালে বাজারে আসে সেভেন ফোর সেভেন জাম্বোজেট। পুরো বিশ্ব অবাক হয়ে যায়। সেই সময় আমেরিকান এয়ারওয়েজের কাছে Boeing পঁচিশটি সেভেন ফোর সেভেন জেট পাঁচশো মিলিয়ন ডলারে বিক্রি করে রেকর্ড করে। Boeing সিয়াটলের উত্তরে এভারেটের নামে নতুন একটি বিশাল কারখানা নির্মাণ করেছিল সেই প্রজেক্টের বিমান তৈরি করতে। Boeing সেভেন ফাইভ সেভেন উনিশশো তিরাশি সালে বাজারে আসে, কিন্তু আয়তন, ধারণ ক্ষমতা, অতিরিক্ত শব্দ এবং খরচ বিবেচনায় কমার্শিয়াল জেট হিসেবে জনপ্রিয়তা হারিয়ে ফেলে। অবশেষে দু হাজার চার সালে এর উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। কিন্তু ভিন্ন একটি কারণে মডেলটি নিয়ে এখনও আলোচনা চলে। এই বিমানটি দেখুন, ট্রাম্প। এটি ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত বিলাসী জেট। অনেকেই এটাকে এয়ারফোর্স ওয়ানের সাথে মিল রেখে ট্রাম্প ফোর্স ওয়ান বলেন। বিমানের ভেতরের দামি সাজসজ্জা, আসবাব, সিট বেল্ট, দরজার হাতল, বেসিনের পানির ট্যাপ পর্যন্ত সোনা দিয়ে মোড়ানো। বিশাল এই বিমানের আসন বিন্যাসে রয়েছে ভিন্নতা। এটি একটি সেভেন ফাইভ সেভেন।
Boeing এরপর সুপ্রশস্ত বডির seven six seven, triple seven এবং সেভেন এইট সেভেন মডেলও এনেছে। প্রতিটি মডেলই হয়েছে জনপ্রিয়। আর এভাবেই একসময় বিমান উৎপাদনে বিশ্বের ষাট ভাগ দখল করে নেয় Boeing. কিন্তু তাকে চ্যালেঞ্জ জানানোর জন্য ভেতরে ভেতরে গড়ে উঠছিল আরেকটি প্রতিষ্ঠান, সেটির নাম এয়ারবাস। ষাটের দশকে ইউরোপের কিছু কোম্পানি বিমান তৈরি করছিল, কিন্তু সেগুলো তেমন সাড়া ফেলতে পারেনি। এমনকি বাজার দখলেও তেমন কিছুই করতে পারেনি। ইউরোপের বিমানগুলোর আকার ছোট হওয়ায় ধারণ ক্ষমতাও ছিল কম। আমেরিকান কোম্পানিগুলোর দাপটে বৈশ্বিক বাজারে তেমন প্রভাব থাকে না ইউরোপের। Boeing, ম্যাকডোনেল ডগলাস এবং লকহিড মার্টিনের দখলে তখনও উড়োজাহাজের সিংহভাগ বাজার। ইউরোপ বুঝেছিল উড়োজাহাজ উৎপাদনে টিকে থাকতে হলে হোয়াইট বডির বড় আকারের বাণিজ্যিক বিমান বানাতে হবে। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও স্পেন এই চারটি দেশ মিলে উনিশশো উনসত্তর সালে গড়ে তোলে একটি কনসোর্টিয়াম। এটি পরের বছর যাত্রা শুরু করে এয়ারবাস নামে। শুরু থেকেই এয়ারক্রাফটে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের সিদ্ধান্ত নেয় এয়ারবাস। এ থ্রি হান্ড্রেড এয়ারবাসের প্রথম যাত্রীবাহী উড়োজাহাজ। দুইশো পঞ্চাশ সিটের ছয়টি এ থ্রি হান্ড্রেড বি উড়োজাহাজ কেনার জন্য চুক্তি করে এয়ার ফ্রান্স। এটি ছিল এয়ারবাসের প্রথম উড়োজাহাজ বিক্রি। উনিশশো বাহাত্তর সালের আটাশে অক্টোবর একটি এ থ্রি হান্ড্রেড বি উড়োজাহাজ প্রথম আকাশে ডানা মেলে। এশিয়া এবং ইউরোপে এ থ্রি হান্ড্রেড বি ভালোই সাড়া ফেলে, কিন্তু আমেরিকার বাজার ধরতে ব্যর্থ হয় এয়ারবাস। এর মধ্যেই ইউরোপে ঘটে আরেকটি বৈপ্লবিক ঘটনা। এভিয়েশন শিল্পে বিরাট একটি বিপ্লব আনে এই উড়োজাহাজটি, কনকর্ড, বিশ্বের প্রথম যাত্রীবাহী সুপারসনিক বিমান। শব্দের দ্বিগুণ গতিতে চলতে সক্ষম। নিউ ইয়র্ক থেকে লন্ডনে যেতে লাগতো মাত্র সাড়ে তিন ঘন্টা। ষাট হাজার ফুট উচ্চতা দিয়ে উড়ে যেত। কনকর্ড এতটাই উপরে উঠতে পারত যে সেখান থেকে জানালা দিয়ে গোলাকৃতি পৃথিবী দেখতে পেতেন যাত্রীরা। যাত্রীবাহী বিমান শিল্পের এক বৈপ্লবিক উদ্ভাবন ছিল এই কনকর্ড। উনিশশো ছিয়াত্তর সাল ব্রিটেন ও ফ্রান্স যৌথভাবে বাজারে আনে কনকর্ড। প্রকল্পটি ছিল অত্যন্ত ব্যয়বহুল। মোট কুড়িটি বিমান বানানো হয়। এয়ার ফ্রান্স ও ব্রিটিশ এয়ারওয়েজে যুক্ত হয় সেগুলো। কিন্তু অত্যাধুনিক এই বিমানের ছিল কিছু নেতিবাচক দিক। সুপারসনিক গতির জন্য সব এয়ারপোর্টে নামতে পারত না কনকর্ড। প্রচণ্ড শব্দ তরঙ্গে সৃষ্টি হতো সনিক বুম। দু হাজার সালে প্যারিস এয়ারপোর্ট থেকে ওড়ার পরপরই বিধ্বস্ত হয় একটি কনকর্ড, মারা যান একশো তেরো জন। এরপরই আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়া হয় কনকর্ড। এদিকে বাজার দখলে আনতে এয়ারবাস নিয়ে লড়াইয়ে থাকে ইউরোপের চার দেশ। অনেক ভেবেচিন্তে তারা একটি উপায় বের করেন। ইস্টার্ন এয়ারলাইন্স, আমেরিকার একটি বিমান পরিবহন কোম্পানি। উনিশশো আটাত্তর সালে ইস্টার্নকে ছয় মাসের জন্য চারটি নতুন A three hundred S aircraft বিনামূল্যে উপহার দেয় এয়ারবাস।
এই পরিকল্পনা কাজে লেগে যায়। ইস্টার্ন এয়ারলাইন্স এতটাই খুশি হয় যে তারা একসাথে তেইশটি A three hundred S order করে বসে। উনিশশো আটাত্তর সালে এয়ারবাস আনে তাদের দ্বিতীয় মডেল এ থ্রি টেন। আকারে এ থ্রি হান্ড্রেডের চেয়ে কিছুটা ছোট হলেও সমান জ্বালানিতে বেশি পথ পাড়ি দিতে পারে এই এয়ারক্রাফটটি। কিন্তু তখনও বৈশ্বিক বাজারে প্রভাব বিস্তার করতে পারেনি এয়ারবাস। এই অবস্থা ধীরে ধীরে পাল্টাতে শুরু করে নতুন একটি মডেল আনার পর এ থ্রি টোয়েন্টি। উনিশশো একাশি সালে এয়ার ফ্রান্স তেইশটি এ থ্রি টোয়েন্টি কেনার চুক্তি করে। এর মাধ্যমে শুরু হয় বোয়িংয়ের একচেটিয়া বাজার ভাঙার লড়াই। একের পর এক একই মডেলের নানা ভেরিয়েন্ট আনতে শুরু করে Airbus. A three twenty one, A three eighteen, A three nineteen, এরপর এ থ্রি টোয়েন্টি নিও। শুরুতেই যে বিপণন কর্মকর্তার নাম বলেছিলাম, এবার আসি সেই জন লেহি প্রসঙ্গে। পাইপার এয়ারক্রাফট আমেরিকার একটি উড়োজাহাজ নির্মাতা কোম্পানি। আকারে খুবই ছোট, কিন্তু এই কোম্পানিরই মার্কেটিং অফিসার ছিলেন জন লেহি। প্রথমে তাকে উত্তর আমেরিকার বিপণন কর্মকর্তা হিসেবে নিয়োগ দেয় এয়ারবাস। পরে তাকে পদোন্নতি দিয়ে করা হয় বৈশ্বিক বিপণন কর্মকর্তা। জন লেহির দক্ষতা, মেধা ও কৌশলের কাছে অনেক বিশ্বস্ত ক্রেতা হারাতে শুরু করে Boeing. তারা আসতে শুরু করে এয়ারবাসের ছায়াতলে। দু হাজার আঠারো সালে অবসরের আগে তিনি এয়ারবাসের প্রায় এক ট্রিলিয়ন ডলার মূল্যের উড়োজাহাজ বিক্রি করেন। জন লেহির কৌশল যখন বোয়িংয়ের জন্য ত্রাস হিসেবে হাজির হয়েছে, তখন নিজেদের আধিপত্য ধরে রাখতে ভিন্ন আরেকটি কৌশল নেয় কোম্পানিটি। উনিশশো সাতানব্বই সাল ম্যাকডোনাল্ড ডগলাসকে অধিগ্রহণ করে Boeing. সেই সময় দিতে হয়েছিল তেরো বিলিয়ন ডলার। সঙ্গে Boeing নিয়ে নেয় কোম্পানিটির মিলিটারি পোর্টফোলিও এবং অভিজ্ঞ প্রকৌশলী ও সার্ভিসিং নেটওয়ার্ক। এর আগে যাত্রীবাহী বিমান উৎপাদন থেকে সরে গিয়েছিল লকহিড মার্টিন। এসব ঘটনার মাধ্যমে বিশ্ববাজারের যাত্রীবাহী বিমানে প্রায় মনোপলি বাজার সৃষ্টি করে Boeing. এটি হলো এ থ্রি থার্টি মডেলের উড়োজাহাজ, আর এটি হলো এ থ্রি ফোরটি। প্রশস্ত বডির বিশাল দুটি উড়োজাহাজ। এ থ্রি থার্টি ভালোই জনপ্রিয় হয় এবং এই মডেলের প্রায় সতেরোশোটি বিমান বিক্রি করে এয়ারবাস। তবে চার ইঞ্জিনের এ থ্রি ফোরটি তেমন সাড়া ফেলতে পারেনি, কারণ নতুন প্রযুক্তির উদ্ভাবন দুই ইঞ্জিনকে প্রতিযোগিতায় এগিয়ে রেখেছিল। এতে জ্বালানি খরচ হয় কম। আমেরিকার এয়ারবাসের জনপ্রিয়তা দেখে শঙ্কিত হয়ে পড়ে Boeing. আমেরিকান এয়ারলাইন্সের সাথে কুড়ি বছরের একটি চুক্তি করে তারা। এতে পরের কুড়ি বছরের জন্য আমেরিকান এয়ারলাইন্সের প্রধান এয়ারক্রাফট সরবরাহকারীতে পরিণত হয় Boeing. একই ধরনের চুক্তি হয় আরও দুটি বড় কোম্পানি ডেল্টা ও কন্টিনেন্টাল এয়ারলাইন্সের সাথে। বোয়িংয়ের এই ধরনের একের পর এক নতুন চুক্তির ফলে আমেরিকান বাজারে এয়ারবাসের এমন এক অবস্থা দাঁড়ায় যে দু হাজার এগারো সালের আগ পর্যন্ত আর কোনো আমেরিকান বিমান কোম্পানি তাদের থেকে বিমান কিনতে পারবে না। এই ঘটনা প্রথমবারের মতো এয়ারবাসকে সত্যিকারের চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করায়। বোয়িংয়ের চ্যালেঞ্জ গ্রহণ করে এয়ারবাস। বোয়িংয়ের সেরা জাম্বো জেট সেভেন ফোর সেভেনের প্রতিদ্বন্দ্বী হাজির করে তারা। দু হাজার সাল বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান বাজারে আনে এয়ারবাস এ থ্রি এইট্টি। সম্পূর্ণ দোতলা এই সুপার জাম্বো জেটই বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান। তবে এই প্রকল্প সফল হয়নি, অত্যন্ত ব্যয়বহুল ছিল এ থ্রি এইট্টি। এমিরেটস ও সিঙ্গাপুর এয়ারলাইন্স আগ্রহ দেখালেও অন্য ক্রেতারা তেমন সাড়া দেয়নি।
তিনশোটির মতো এই সুপার জাম্বো বিমান বিক্রির পর উৎপাদন বন্ধ করে দেয় এয়ারবাস। তবে বাণিজ্যিকভাবে এটিকে সফল না বলা গেলেও প্রযুক্তি, উদ্ভাবন, নিরাপত্তা, আভিজাত্য ও আরামদায়ক ভ্রমণের এক দৃষ্টান্ত সৃষ্টি করে এই মডেলটি। দু হাজার ছয় সাল নতুন আরেকটি মডেল আনে এয়ারবাস, দুই ইঞ্জিনের এ থ্রি ফিফটি মডেল। একাধিক ভার্সন বাজারে ছাড়া হয় এর, আর এতেই বাজার মাত করে ফেলে কোম্পানিটি। এরপর আসে এ থ্রি টোয়েন্টি নিও, যা সরাসরি বোয়িংয়ের বাজারে আঘাত করে। গবেষণামূলক এই নিবন্ধটি দেখুন। এখানে দেখানো হয়েছে Boeing ও এয়ারবাস কিভাবে বাণিজ্য যুদ্ধে লিপ্ত হয়েছে এবং সেখানে আমেরিকার সরকার ও ইউরোপের শক্তিশালী দেশগুলো কিভাবে দুই কোম্পানির পক্ষ নিচ্ছে তা উঠে এসেছে এই গবেষণায়। এখানে বলা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা নতুন রূপ নেয় দু হাজার চার সালে, যখন যুক্তরাষ্ট্র ষোলো বছরের পুরনো ইউরোপ আমেরিকা চুক্তি থেকে সরে এসে বিশ্ব বাণিজ্য সংস্থায় অভিযোগ তোলে যে ইউরোপ এয়ারবাসকে বেআইনি ভর্তুকি দিচ্ছে। ইউরোপও পাল্টা অভিযোগ করে যে যুক্তরাষ্ট্র সামরিক গবেষণার অর্থ বোয়িংকে দিয়ে সুবিধা দিচ্ছে। দু হাজার চার সালের পর টানা সতেরো বছর ধরে আমেরিকা এবং ইউরোপ পাল্টাপাল্টি ব্যবস্থা নিতে থাকে। এটি আধুনিক বিশ্বের সবচাইতে বড় কর্পোরেট বাণিজ্য বিতর্কে পরিণত হয়। প্রশ্ন হচ্ছে, এই বিরোধের মীমাংসা হলো কিভাবে? এর পেছনে রয়েছে চীনের উত্থান। এই বিমানটি দেখুন, সি নাইন ওয়ান নাইন। এই উড়োজাহাজকে দেখা হচ্ছে এভিয়েশন শিল্পের সবচাইতে বড় কৌশলগত প্রকল্প হিসেবে। এটি শুধু একটি বিমান নয়, এটি Boeing ও এয়ারবাসের দীর্ঘদিনের আধিপত্য ভেঙে দিতে চীনাদের প্রচেষ্টার প্রতীক। COMAC বা Commercial Aircraft Corporation of China, এই কোম্পানিটির তৈরি একটি ন্যারো বডি জেটলাইনার, যেটাকে AirbusA থ্রি টোয়েন্টি ও Boeing সেভেন থ্রি সেভেনের সরাসরি প্রতিদ্বন্দ্বী হিসেবে নকশা করা হয়েছে। চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের মাধ্যমে দু হাজার তেইশ সালে বাণিজ্যিক পরিষেবা শুরু করে সি নাইন ওয়ান নাইন। দুই বছরের মধ্যেই বিভিন্ন এয়ারলাইন্স থেকে এক হাজারের বেশি বিমান তৈরির অর্ডার পেয়ে যায় এই কোম্পানি। আর এরপরই নড়ে চড়ে বসে এয়ারবাস ও Boeing. ইউনিভার্সিটি অব পেনসিলভানিয়ার নিবন্ধে বলা হয়েছে, দু হাজার একুশ সালের জুনে ব্রাসেলসে নিবিড় আলোচনার মাধ্যমে আমেরিকা ও ইউরোপ দুই পক্ষ একটি পাঁচ বছরের সমঝোতায় পৌঁছায়। অনেকের মতে চীনা প্রতিদ্বন্দ্বী কোম্যাকের উত্থানের ভয়ই দুই পক্ষকে দ্রুত সমঝোতায় নিয়ে আসে। কি বুঝলেন? Boeing ও এয়ারবাস তাদের ডুওপলির জগতে কাউকে ঢুকতে দিতে চায় না, আর তাই সারা জীবন নিজেদের মধ্যে ইঁদুর বিড়াল খেলা খেললেও যেই বাজারের তৃতীয় শক্তির উত্থানের শঙ্কা জাগলো, সঙ্গে সঙ্গেই বিবাদ ভুলে এক হয়ে গেল উড়োজাহাজ নির্মাণ জগতের দুই মোড়ল।